Rana ভাই, এখন এসেছো দোকানে?
হ্যাঁ দাদা
রানা ভাই কেমন আছো আগে একটু বলো।
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আমি একদম ভালোই আছি। শুনছি নাকি তুমি সাইকেল থেকে একদম নতুন দোকান খুলেছো, এটাই তোমার সেই দোকান?
হ্যাঁ হ্যাঁ দাদা,
তো এখানে কি কি আইটেম স্পেশাল পাওয়া যায় যদি একটু বলেন।
এখানে স্পেশাল এটা কি আছে বাবা? এখানে স্পেশাল বলতে গেলে বাসন্তী পোলাও, আলুর দম, ফ্রাইড রাইস, চিলি পনির। আমার স্পেশাল কুলফি থাকে 3 রকমের। হ্যাঁ,
আচ্ছা, কুলফি কত নিচ্ছ?
কুলফি 10 আছে, 20 আছে, 30 আছে। 10 টাকার নর্মাল কুলফি, 20 টাকার সরমালাই কুলফি, আর 30 টাকার হচ্ছে ক্ষীর মালাই কুলফি।
আচ্ছা, মানে কুলফিরও ভাগ রেখে দিয়েছে।
হ্যাঁ, কুলফিরও ভাগ আছে। আরে নিয়ে আয়, তোরা চ্যাংড়া চ্যাংড়া ছেলে পেলে বক্স একা নিয়ে চলে আসবো।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের রানা ভাই এখন একটু পুজো করছে।
দিদুন কেটে দিয়েছে। ফার্স্ট টাইম কনফারেন্স করতে কি প্রবলেম হয়েছিল? আমাকে মিউট করো বলে লিখে।
বলছি তুমি মায়ের ভক্ত নাকি?
হ্যাঁ, মা বাবা দুজনেরই।
বাহ, দারুণ।
দেখ নিচে নামা, নিচে নামা, নিচে নামা। অনেক প্রসেসিং করেছো জীবনে, এই প্রসেসিংটাই ভুল। সোজা হবে ভাই, ঠিক কর। পুরো চিলি পনির 4 পিস যাবে, 2 পিস আলু যাবে, ওই দিয়ে 80 টাকা। আর যদি মিক্স ফ্রাইড রাইসটা নাও তাহলে হচ্ছে গিয়ে 3 পিস আলু যাবে আর 6 পিস পনির যাবে, ওটা দিয়ে এই 100 টাকা। নর্মালটা দেবো?
বলছি একটুখানি দেখাতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, না দেখানোর কি আছে দাদা,
একটুখানি দেখান।
বলো। হুম, কাকা বাবু, বাবু চলে আয়। মিস এই রয়েছে তাহলে বাবাকে কি পাবো এখন? পাবো না। জলটা দেখি, জলটা পড়ে গেলে জলটা ফেলে দিতে হবে, পাইপ তুলে দিতে হবে। খাবে? দেবো দাদা, এক সেকেন্ড দাঁড়িয়ে।
এটা কি
আলুর দম দাদা, হ্যাঁ দেখাবো দেখাবো, দাঁড়াও কোথায় কি দেবো।
দেখাতে হবে? একটুখানি খাবার দেখাতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, এই যে এখন এটা ফ্রাইড রাইস যাচ্ছে, নর্মাল ফ্রাইড রাইস, বুঝলেন?
একটু দেখাও দেখি। আচ্ছা, এটা পুরো সম্পূর্ণ ভেজ ফ্রাইড রাইস।
হ্যাঁ সম্পূর্ণ ভেজ, এটা নর্মাল ফ্রাইড রাইস, নর্মাল একদম।
আচ্ছা, তো অনেক ভেজিস হচ্ছে ব্যবহার করেছেন।
হ্যাঁ ভেজেস তো ব্যবহার করতে হবে দাদা, না করলে হবে কি, মানুষ খাবে তো নাকি। দাদা শুধু আলুর দম দিয়ে না পানির দিয়ে? হ্যাঁ 80 টাকার কম দেবো তাই তো, সেটাই বলছি।
এই আইটেমটার কি নাম?
এটা আলুর দম।
আচ্ছা, এটা কোনো আলু সুন্দরী এরকম কোনো নাম নয় তো?
না না ওরকম আমি নিজে সুন্দর, আমার আবার খাবার, হ্যাঁ আমি, হ্যাঁ খাবার তো এমনি সুন্দর হবে আমার, আর সুন্দরই খাবার দাবি করে লাভ আছে?
তুমি নিজেই সুন্দর দাবি করছো? বাহ,
মানুষ যখন বলবে সুন্দর তখন গিয়ে সুন্দর না।
হ্যাঁ,
কে গো, কে সব করে? বলছি, কে সব করে?
এটা কি যাচ্ছে দাদা?
পনির যাচ্ছে দাদা এটা। তাই বলছে যে আমি রান্নাও করি তাই।